শুক্রবার ২৯শে আগস্ট বিকেল ৩টায় ১০ নং কোটাকোল ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বড়দিয়া হাইস্কুল মাঠে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। জনসভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও নড়াইল জেলায় বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম বক্তব্যের শুরুতে নেতাকর্মীদের সামনে রাষ্ট্র কাঠামো সংস্কারের বিএনপির ঘোষিত ৩১ দফা পাঠ করে শোনান এবং এটা বাস্তবায়নের জন্য কাঙ্ক্ষিত উন্নয়ন পেতে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করার আহ্বান জানান। তিনি আরও বলেন, আওয়ামী লীগের আমলে এমপি ও চেয়ারম্যানরা এলাকার উন্নয়ন না করে নিজেদের পকেট ভারী করেছেন। উন্নয়নের তকমা দিয়ে এমপি ও চেয়ারম্যানরা দেশ জুড়ে সিন্ডিকেট করে দেশের অর্থ বিদেশে পাচার করেছে। এসব এমপি চেয়ারম্যানদের দেশের মানুষ কখনো ক্ষমা করবেন। প্রধান বক্তা মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, আওয়ামী লীগের পতনের পর বিগত এক বছর আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে বড়দিয়া বাজারের উন্নয়ন সহ বড়দিয়া মহাজন ঘাটের ব্রিজের ব্যবস্থা করবেন বলে আশ্বাস দেন। অবহেলিত নড়াইলের উন্নয়নের ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করার আহ্বান জানান তিনি।